মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের মহান আহলে বাইতের স্মরণে আঠারোতম বাৎসরিক উরুস শরীফের মধ্যে আমার সঙ্গে আল্লাহ এই এলাকার আলেম সমাজ, বিশেষ করে তালেবুল এলেম ছাত্ররা, উস্তাদুল আসাতেজারা, আল্লাহ কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, তুমি আল্লাহর পাক দরবারে গুনাহ মাফের আশায় দুইটা হাত বাড়াইছে। এই মজলিসে তারা যারা মুনাজাতের মধ্যে হাত বাড়ায়, আল্লাহ সবার মাঝে আমি সবচাইতে বেশি গুনাহগার, আমি সবচাইতে বেশি সিয়াকার, আমি সবচাইতে বেশি বদকার। আমার জীবনের গুনার দিকে তাকাইলে আমার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ, না জানি এই গুনার কারণে কোন দিন আজরাইলের কঠিন থাবায় ধরা পড়া যায়। আমার জীবনের গুনাহ যদি এই এলাকার মানুষ দেখতো, আমার দূর দূর করে এলাকা থেকে তাড়াইয়া দিত। আল্লাহ গুনাহগুলা তুমি গোপন রাখছো, আল্লাহ গোপনে গোপনে আমরার গুনাহগুলা তুমি মাফ কইরা দাও। এরে আমার এই খুশবাস এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? রাত্র গভীর হইয়া গেছে গো মা, মুনাজাত হইতেছে, আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা, আমার আল্লাহ তাআলার বান্দি হইয়া দুনিয়ার জমিনে সুন্দর লাল শাড়ি পইরা বধূ বেশে এলাকার মধ্যে আসছো গো মা, একদিন সাদা মার্কিন কাপড় পইরা বিদায় হইয়া যাইবা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। মারা গো, আমার আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দাও, আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ কারোর হাত খালি ফিরিয়া দিবে না। একুশ বাস এলাকার ভাই বাবারা রে, আর কতকাল আরামের বিছানাতে ঘুমাইবা? আল্লাহর কাছে মাপ চাওয়ার সুযোগ রে ভাই। শাবান মাসের শেষ তারিখে শেষ দিনে আমার নবী সাহাবায়ে কেরাম উম্মতের উদ্দেশ্যে ভাষণ দিছে, উম্মতেরা রমজান মাস আগমন হইয়া গেছে, তোমরা রমজানের প্রস্তুতি নাও, রমজানের বরকত হাসিল করো। আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, রমজান মাস আগমন করলে আমার নবীজির ইজারটা নবী টাইট কইরা বাইন্ধা ফেলতেন। এটা দিয়া বোঝাইছে রে আমার নবী রমজানি ইবাদতে মশগুল হইয়া যাইতো।
আল্লাহ রমজানকে সামনে রাইখা তোমার দরবারে হাত বাড়াইছি।
আল্লাহ রমজানকে সামনে রাইখা তোমার দরবারে হাত বাড়াইছি।
অনেকে সাহারি করবে, ইফতার করবে, আল্লাহ বরকতময় কাজ গো আল্লাহ, তারাবি পড়বে, এগুলার উসিলায় আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ।
অনেকে সাহারি করবে, ইফতার করবে, আল্লাহ বরকতময় কাজ গো আল্লাহ, তারাবি পড়বে, এগুলার উসিলায় আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ।
আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই।
আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই।
হায়রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
হায়রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তের পানি বানাইছে, এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
ও দয়াল, কত কপাল পোড়া হত বাগারা হাত বাড়াইছে, তাদের জগতের মধ্যে মা নাই।
ও দয়াল, কত কপাল পোড়া হত বাগার হাত বাড়াইছে, তাদের জগতের মধ্যে মা নাই।
আরে মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা যাদের অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
আরে মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা তাদের অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
যাদের মা বাবা বেঁচে আছে গো, হায়াতে তৈয়বা নসিব করে দাও।
যাদের মা বাবা বেঁচে আছে গো, হায়াতে তৈয়বা নসিব করে দাও।
আম্মা আব্বার শরীর স্বাস্থ্য সুস্থতার জিন্দিগি দান করো।
আম্মা আব্বার শরীর স্বাস্থ্য সুস্থতার জিন্দেগি দান করো।
আম্মা আব্বার শিফায়ে আজেলা কামেলা নসিব করে দাও।
আম্মা আব্বার শিফায়ে আজেলা কামেলা নসিব করে দাও। বাবু
মাবুদু, আম্মা আব্বার সেবা যত্ন করার মতো তৌফিক দান করো আল্লাহ।
আম্মা আব্বার সেবা যত্ন করার মতো তৌফিক দান করো আল্লাহ।
বিশেষ করে আজকে এই খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের যেই ভক্তবিন্দুরা মাহফিলে আসছে, যারা পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছে, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতামণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
বিশেষ করে আজকে এই খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের যে ভক্তবৃন্দরা মাহফিলে আসছে, যারা পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছে, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ এই দরবারের তাবারকগুলা রোগের শিফা হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ এই দরবারের তাবারুকগুলা রোগের শিফা হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। মনিব,
মনিব, অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের কাজ দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো।
অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের কাজ দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো।
প্রবাসীদের হায়াতের রিজিকে বরকত দাও।
প্রবাসীদের হায়াতের দিকে বরকত দাও।
আল্লাহ খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের যত মুরিদান ভক্তরা দেশ বিদেশে ঘোরাফেরা করে, আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে জানের জিম্মাদারি নাও।
আল্লাহ খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের যত মুরিদান ভক্তরা দেশ বিদেশে ঘোরাফেরা করে, আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে জানের জিম্মাদারি নাও।
গাউসে পাকের গাউসিয়তের চাদরের নিচে থাকার তৌফিক দাও।
গাউসে পাকের গাউসিয়তের চাদরের নিচে থাকার তৌফিক দাও।
আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না।
আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না।
মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।